এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রথমে শাসক দল তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ এবং তৃণমূলের তিনি হেভিওয়েট প্রার্থী রয়েছেন, মুসলিম প্রার্থী। অন্যদিকে বিজেপির প্রার্থী রয়েছেন আশিস ঘোষ। তার মাঝে রয়েছে কিন্তু বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ। এবার কি সাগরদিঘি পথ চলা শুরু হয়ে বাম কংগ্রেস জোট প্রার্থী জয়লাভ করবে? কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কি বলবেন অধীর রঞ্জন চৌধুরীরা, কি বলবেন শুভেন্দু অধিকারীরা? শেষ পর্যন্ত এটাও হতে পারে রাজ্যের শাসক দলের অনেকটাই দুর্নীতির কারণে 26,000 চাকুরি বাতিল হয়েছে, যোগ্য অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য, কিন্তু এই সরকারের নির্ধারণ সঠিক পর্যালোচনা করে দেখা যাচ্ছে অনেকটাই দুর্নীতি রয়েছে। কিন্তু এই উপনির্বাচনে সেই প্রভাবটা কি পড়বে? শেষ পর্যন্ত আমার মনে হয় বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ জয়লাভ যদি করে, তাহলে তিনি কি দলেই থাকবেন না অন্য দলেই চলে যাবেন? এটাও তো একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো যেই সিপিএম বা কংগ্রেস বলুন বা বিজেপি বলুন, যেই ভোটে জয়লাভ করছে তার ভাতাটা 1 লক্ষর আপে পাচ্ছে, বিধায়ক হয়ে যাচ্ছে, তারপরে দলবদল করছে, তারপরে মানুষের সঙ্গে কতটা প্রতারণা করছে, বিশ্বাসঘাতক করছে, পঞ্চায়েত থেকে পৌরসভা থেকে গ্রাম পঞ্চায়েত থেকে সাংসদ থেকে জনপ্রতিনিধি এক কথায় বলা যেতে পারে। তবে এবার জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ সম্ভবত তিনি জয় হতে পারেন, এমনটাই বাম কংগ্রেস মহাজোটের যে প্রচারে একটা জনঢল, সেই জনঢল থেকেই রীতিমতো দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে।